সে তোমার জীবনে আসছে, কিন্তু কিছু বলেও যেন কিছু বলে না। ওর আচরণ কখনো খুব আপন মনে হয়, আবার কখনো খুব দূরের। তুমি কি কখনো ভেবেছ সে কি আসলেই তোমায় ভালোবাসে, নাকি তুমি শুধু একটা অপশন আর সে সময় কাটানোর উপায়? আজ আমি তোমায় বলবো সেই ৭টি লক্ষণ, যেগুলো একমাত্র তখনই দেখা যায় যখন একজন মেয়ে শুধু তোমাকেই চায়। আর এই লক্ষণগুলো বানানো যায় না, অভিনয়ও আসে না। ১. ও যখন তোমার ছায়া হয়ে যায়, না থেকেও পাশে থাকে। তুমি হয়তো একা, মন খারাপ, কিন্তু হঠাৎ তার একটা মেসেজ আসে, তুমি ঠিক আছে তো? তুমি কিছু বলনি, কিন্তু সে বুঝে গেছে। তোমার অনুভব তার অনুভব হয়ে গেছে। এটা সবার পক্ষে সম্ভব না, কারণ কেউ তখন এতটা ভাবে যখন কেউ শুধু তোমার জন্য ভাবে। ২. তুমি তার প্রায়োরিটি অপশন নয়। দুপুরে সে ক্লাসে আসছে, বিকেলে বন্ধুদের সাথে, তবু সময় বের করে তোমাকে জানায়, আজ একটু দেরি হবে, কিন্তু আমি কথা দিব, কথা বলবো। একজন মানুষ ব্যস্ত হতে পারে, কিন্তু অবহেলা, সেটা ইচ্ছাকৃত। আর যে মেয়ে ভালোবাসে সে ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় রাখে। ৩. তোমার দুঃখ তার ভিতরটাকে নাড়িয়ে দেয়। তুমি বললে আজ খুব খারাপ দিন গেল, সে চুপ করে যায়, তার মুড অফ হয়ে যায়। সে তোমার অনুভূতিকে নিজের করে নেয়। এই কেয়ার, এই কানেকশন কোনো ফ্লার্ট, কোনো টাইম পাসের হয় না। এটা ভালোবাসার গভীর প্রমাণ। ৪. তার চোখে তুমি আছো যখন সে ভবিষ্যতের কথা বলে। সে বলে, ভবিষ্যতে যদি কোথাও ঘুরতে যায়। সে বলে, যখন আমি একটা বাড়ি বানাবো। সে বলে, তুমি থাকলে না আরও ভালো হতো। এই তুমি কথাটা ছোট হলেও এটাতে লুকানো থাকে এক বিশাল স্বপ্ন, কারণ সে ভবিষ্যৎ কল্পনা করছে আর সেখানে তুমি আছো। ৫. তুমি যখন অন্য কারোর সাথে বেশি হাসো, তার চোখ নেমে যায়। সে কিছু বলে না, কিন্তু হঠাৎ একটু চুপচাপ হয়ে যায়। হয়তো তোমাকে এড়িয়ে চলে, হয়তো বেশি কথা বলে, কারণ সে জেলাস, কিন্তু সেটা পজিটিভ জেলাসি। সে কষ্ট পায়, কারণ তোমার অন্য কারোর সাথে কল্পনা করতে পারে না। ৬. সে তোমার খুঁটিনাটি জেনে গেছে না জেনেই। তুমি কোন গানের লাইন পছন্দ করো, তুমি কখন চা খাও, তুমি কিসে ভয় পাও। তুমি হয়তো বলনি কখনো পরিষ্কার করে, কিন্তু সে সব জেনে ফেলেছে, কারণ সে মন দিয়ে তোমাকে পড়েছে। এটা প্রেম নয়, এটা তো উপাসনা। ৭.
তার মুখ কিছু না বললেও চোখ বলেছে, তুমি ছাড়া কেউ নয়। তুমি হয়তো একদিন হেসে বলেছিলে, তুমি যদি চলে যাও আমি কি মিস করব? সে কিছু বলেনি, কিন্তু তার চোখের জল জমেছিল। সে চেয়েছিল তুমি বোঝো, তুমি চলে গেলে সে নিজেকেই হারিয়ে ফেলবে। ভালোবাসা সবসময় চিৎকার করে আসে না, অনেক সময় সেটা আসে নিঃশব্দে, ছোট ছোট আচরণে। তুমি যদি এই লক্ষণগুলি দেখো তাহলে বিশ্বাস করো, তাকে হারিও না, কারণ সে শুধু তোমাকেই চায়। আর এমন মানুষ সবসময় পাওয়াও যায় না। সে যদি তাকে তার হাতটা শক্ত করে ধরে রাখো, একদিন সে হয়তো মুখে বলবে, আমি শুধু তোমাকেই চেয়েছিলাম। আর তুমি তখন হাসবে, কারণ তুমি সেটা অনেক আগেই জেনে গিয়েছিলে। এই ৭টা লক্ষণ তোমার জীবনে আসছে, কমেন্টে লিখে জানাও তুমি কটি লক্ষণ দেখেছো। আর এমন ভালোবাসা যদি তুমিও চাও, ভিডিওটা শেয়ার করো, হয়তো কেউ তোমার জন্য অপেক্ষা করছে।